যে সকল মায়েদের বাচ্চারা সকালবেলা স্কুলে যায় তাদের বাড়িতে একটা বড় সমস্যা হয়, বাচ্চাদেরকে কি টিফিন বানিয়ে দেবে তাড়াতাড়ি। এই ধরনের সমস্যা বেশিরভাগ বাড়িতেই সৃষ্টি হয়। খুঁজে পাওয়া যায় না কি তৈরি করে দেওয়া হবে, আর বাচ্চারা সেই সব টিফিন পুরোটা খালি করে আসবে। এই ভাবতে ভাবতে আমরা একই ধরনের টিফিন বাচ্চাদেরকে রেগুলার বানিয়ে দিই, আর এর জন্য বাচ্চারা খেতেও চায় না পেট ভরে। তাই যদি বুদ্ধি খাটিয়ে খুব কম উপকরণে আর খুব সহজে কিছু টিফিনের রেসিপি আমরা যদি ভাগ করে নিই সপ্তাহে সাতটা দিন, তাহলে সুবিধেই হয়। আজ আমি সোমাশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব খুব কম উপকরণে এবং খুব সহজ একটা টিফিনের রেসিপি। এর জন্য কি কি উপকরণ লাগবে? এর জন্য আমি নিয়েছি স্লাইস রুটি চার পিস, আর নিয়েছি চিজ ব্লক ব্যবহার করেছি। প্রথমে কি করতে হবে, স্লাইস রুটিগুলো চারটে দিক কেটে বাদ দিতে হবে, তবে এগুলো ফেলে দেবেন না। এভাবে আমি চারটে স্লাইস রুটিকে কেটে ফেলেছি, আর চিজ যে ব্লক সেটাকেও ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে রুটির মধ্যে ভরতে সুবিধা হয়। চাইলে এখানে চিজ গ্রেট করেও ব্যবহার করতে পারেন। এবার কিভাবে তৈরি করবেন, প্রথমে একটা স্লাইস রুটির ওপরে দিয়ে দিতে হবে পিৎজা সস। পিৎজা সস না থাকলে যে কোনো ধরনের টমেটো কেচাপ, মেয়োনিজ মিক্স করে এই যে পাউরুটিটার উপরে মাখিয়ে দিতে হবে। তারপর চিজ যে কিউবটা, ওই কিউবটা ভরে একটা রোল করে নিতে হবে। চাইলে এই রুটিগুলোকে আপনারা বেলেও নিতে পারেন, কিন্তু বেলে দিলে রুটিটা একটু ছিবড়ে হয়ে যাবে। এভাবে আমি প্রত্যেকটা স্লাইস রুটিকে তৈরি করে নিয়েছি। দেখুন, খুব সামান্য উপকরণ, কিন্তু খেতে হয় অসাধারণ। তবে পুরোটা জুড়ে এই সসটাকে ব্যবহার করবেন না, কিছুটা ফাঁকা অংশ রাখবেন যেখানে জল দিয়ে রোলটা তৈরি করা যায়। আমি জল ব্যবহার করিনি, এমনি রুটিটা আটকে গেছে। এভাবে চারটে স্লাইস রুটিকে তৈরি করে নিয়েছি। এরপর একটা ব্যাটার বানাবো, যেটার মধ্যে এটাকে ডুবে ফ্রাই করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর জল। চাইলে এখানে ডিমও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি মিক্স করে নিয়েছি একটা বিটারের সাহায্যে, যাতে না কোনো লাম্পস থাকে। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। খুব বেশি কিন্তু এটাকে পাতলা করা যাবে না। মোটামুটি দেখে বোঝা যাচ্ছে এভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, আবার খুব মোটাও হবে না। অন্যদিকে পাউরুটি যে কেটে রাখা অংশগুলো, সেগুলোকে আমি ব্রেড ক্রাম্ব বানিয়ে নেব। ব্রেড ক্রাম্ব বানিয়ে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, এর মধ্যে দিয়ে দিয়েছি পাউরুটি কেটে রাখা অংশ। এবার এটাকে মিক্সির সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এখন ব্রেড ক্রাম্ব রেডি। অন্যদিকে এটাকে ফ্রাই করার জন্য একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি হালকা আঁচে। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে এই পাউরুটির রোলটাকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এক্সট্রা জলটাকে নিংড়ে দেব। এতে পাউরুটিটা আটকেও যাবে আর ব্রেড ক্রাম্বগুলো ভালোভাবে রুটির সঙ্গে জুড়ে যাবে। এভাবে প্রত্যেকটা পাউরুটির রোলকে গরম তেলে মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে চিজটা গলে যাওয়ার সময় পাবেন আর খেতেও টেস্টি হবে। ওপর থেকে রুটিগুলো পুড়ে যাবে না আর চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তবে এটা ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না, ওই ধরুন দশ মিনিটের মতো। উল্টে পাল্টে ভেজে নিলেই চিজ ব্রেড রোলটা রেডি। খুব সহজ, উপকরণ কম, অথচ বাচ্চারা তৃপ্তি সহকারে খাবে, কথা দিচ্ছি। এখন আমার এই চিজ ব্রেড রোলগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে পরিবেশন করা পালা। তবে ভেজে নেওয়ার পরে আমি এটাকে টিস্যুর মধ্যে তুলে রেখেছি যাতে এক্সট্রা তেলগুলো বেরিয়ে যায়। আমি পরিবেশন করেছি মেয়োনিজের সঙ্গে। মেয়োনিজটা বাড়িতেই বানানো। যদি মেয়োনিজের ভিডিও না দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে মেয়োনিজের লিঙ্কটা দিয়ে দিলাম, দেখে নিতে পারবেন। সমস্তটাই বাড়ির তৈরি, স্বাস্থ্যকর, বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। তাহলে তৈরি করছেন তো? আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের বাচ্চাদের টিফিন বক্স যেন খালি হয়ে আসে, ঝটপট তৈরি করে ফেলুন। এরকম সহজ সহজ রেসিপি পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।